আপু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আপু
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম সাবরিন ইসলাম।
গুড, সুন্দর নাম। তোমার?
নুসরাত জাহান।
তোমরা তো একই স্কুলে পড়ো মনে হয়।
জি।
স্কুলের নামটা বলো পুরোটা।
ধানমন্ডি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো দুজনে?
8।
ক্লাস 8, তুমি 8-এ।
জি।
তোমাদের একটা vocabulary প্রশ্ন করি।
জি বলেন।
vocabulary সহজ প্রশ্ন। Basin, Basin মানে কি?
basin.
BASIN, basin মানে কি জানো? মনে আছে? আমি একটু আগে বলে নিচ্ছি যে basin মানে হয়তো মনে নাই, তোমরা যদি না পারো আমরা উত্তরটা দিয়ে দেবো, 10 সেকেন্ড সময় দেওয়া হবে।
জি।
এবং আজকে পুরো ভিডিওটা দেখলে আর কখনো ভুল হবে না, মনে থাকবে আজীবন। আমরা এই ধরনের একটা টেকনিক আবিষ্কার করব আজকে। BASIN, basin মানে কি?
না, আমি জানি
তোমার
আমিও বলতে পারতেছি না।
হচ্ছে না?
না।
আমি বলে দিচ্ছি উত্তরটা। basin মানে হচ্ছে গোলাকার।
গোলাকার।
basin মানে কি?
গোলাকার।
গোলাকার। এখন এটা কিভাবে মনে রাখবে? একটু মনে রাখার টেকনিক দিতে হবে। মানে মনে রাখার টেকনিক বলতে আমরা basin দিয়ে এমন ভাবে মনে রাখবো যেন আর কখনো ভুল না হয়।
তুই বল।
মানে মনে রাখার, হ্যাঁ।
গোলাকার, বৃত্ত।
এটা তো মুখস্থ করা ছাড়া আর কিছু হবে না।
তারপরে অন্যভাবে কি বলা যায় যে কোনোভাবে যে মুখস্থ করার টেকনিক একটা মাথায় আসে কিছু?
আমার মাথায় এখনো কিছু আসতেছে না, মাত্র পরীক্ষা দিয়ে আসলাম আর কি।
গুড। basin কি করো তোমরা? হাত মুখ ধো না?
জি।
basin দেখতে কেমন?
আর গোল।
basin.
তাহলে উত্তর কি? গোলাকার।
গোলাকার।
মনে থাকবে?
জি।
জি, গোলাকার।
সে সহজ না কঠিন?
সহজ।
তাহলে basin মানে যে গোলাকার, আর কখনো ভুল হবে?
না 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 না।
আমরা হাত মুখ ধুই, basin দেখতে গোল, এই জন্য উত্তর হচ্ছে গোলাকার।
গোল। গোলাকার।
তাই কেমন লাগলো?
অনেক সুন্দর, ভালো লাগলো।
অনেক সুন্দর। ভালো।
দর্শককে কিছু বলবেন?
তো
আমার উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো, অনেক ভালো টেকনিক আপনারা শিখাচ্ছেন, যে এরকম টেকনিক যেন সবাই শিখতে পারে, এতটুকুই।
আমি আর কি করে বলবো, ও বলছে তো।
মানে যাই হোক, মানে এই যে basin মানে যে গোলাকার, এখন আর ভুল হবে না।
সেম কথাই ও বলবে।
না না না, এখন আর ভুল হবে না।
তা আমাদের দর্শককে কথা দিচ্ছি, কথা রক্ষা করছি,
জি।
জি।
ঠিক আছে? তো আপনার এসআই যদি আইডিয়া কোনো ভালো কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, সবার উপকার হবে। Thank you.